আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার কিছুদিন ধরে জ্বর। এই ভাইরাস জ্বরটা অনেক বেশি কষ্টদায়ক, যেমন চোখ মেলতে পারি না, ভীষণ ব্যথা, আর সেই সাথে প্রচণ্ড শরীর ব্যথা, নাক বন্ধ হয়ে আসে, প্রচুর ঠান্ডা, তো মাথা ঘুরতে থাকে। তো সব মিলিয়ে অনেক বেশি অসুস্থতা যাচ্ছে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন আমি ভালো হয়ে যাই খুব শীঘ্রই, দোয়া করবেন সবাই। অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না অসুস্থতার কারণে, তো একটু ভালো হলে কিন্তু সবার ভিডিও দেখে দিব। আজ কিন্তু রান্নাঘরটা ডিপ ক্লিন করে সেই সাথে অর্গানাইজার শেলফটা দিয়ে আজ রান্নাঘরটা গুছিয়ে নিব। বলা যায় রান্নাঘরটা আজ অর্গানাইজ করব। তো এখানে হচ্ছে স্ন্যাক প্ল্যান্টের এই গাছটা একদমই পচে গিয়েছিল, ফেলে না দিয়ে একটু যত্ন করেছি। এখন দেখছি এর পাশ থেকে আবার গাছ বের হচ্ছে।
Feeling some kind of way. I confess the rhythm takes over
রসুনের এই খোসাগুলো আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, কষলে রসুনের যে খোসাগুলো সেগুলো উঠিয়ে নিলাম। আর যে পানিটা থাকে ওই পানিতে আরও কিছু পানি মিক্স করে এখন সবগুলো গাছে দিয়ে দিব। রসুনের খোসা ভেজানো এই পানিটা দিলে গাছে যে ছত্রাক হয় এবং পোকামাকড় হয় সেগুলো কিন্তু আর হয় না, বলা যায় এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে।
in my chest. Got me feeling some kind of way. I confess,
তো আমি সবগুলো গাছে কিন্তু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ঘরে থাকা যে ইনডোর প্ল্যান্টগুলো ওগুলোতেও কিন্তু দিব। তো এই বারান্দাতে কিছু ফুলের গাছ আছে, তো সেই ফুলের গাছে কিন্তু দিয়ে দিচ্ছি। বেলি ফুলের এই যে কয়েকটা কলি ফুটে গিয়েছিল, তো সেগুলো আজকে হচ্ছে আমি একটু পিচিং করে দিচ্ছি।
I confess the rhythm takes over. No room to
জবা ফুল গাছে এই তো একটা ফুল এসেছে, কবে যেন ফুটেছে, আজ হচ্ছে দেখলাম, তাই একটু ভিডিও করে নিলাম। পিস লিলি এই গাছটাতেও কিন্তু আমি রসুনের পানি দিয়ে দিচ্ছি। তারপর আমার এই তো ফিলোডেন্ড্রন গাছেও দিলাম, সেই সাথে এই যে কাটা মুকুটেও দিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আজই প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। তো দুপুরবেলা এই তো গরুর মাংস রান্না করছি, একটা বড় সাইজের নলা আছে, তো এই নলাটা কিন্তু আমিও খাই এবং আমার মাও কিন্তু অনেক পছন্দ করে। তো মার প্লেটে একবার উঠাই আর একবার মা আমার প্লেটে ওঠায়। বর্ষার সিজনে কিন্তু একটু সবজির দামটা বেড়ে যায়, তো একটু বেছে খুঁটে খেলে কিন্তু সাশ্রয়ী হয়। তো যাই হোক, গরুর মাংস আজ পেঁপে দিয়ে রান্না করবো আর বটবটিগুলো একটু ভর্তা করে নিব।
আর সেই সাথে গরুর মাংসে কিন্তু আলুও দিয়েছিলাম।
Confess the rhythm takes over, no room to rest. My heart's dancing,
রান্নাবান্না শেষ করার পরে চুলা এবং চুলার পাশের যে কাউন্টার টপটা আছে আমি একদমই ডিপ ক্লিন করে নিচ্ছি। দেয়ালে কিন্তু রান্না করলে ছিটে ছিটে তরকারির ঝোল মশলা এগুলো যায়। আমরা তো বাঙালি ভাই, রান্না করতে গেলে তো এরকম নোংরা হবেই, তেল মশলা ঝোল লেগে থাকবে। তো ওই জন্যই কিন্তু আজ হচ্ছে ডিপ ক্লিন করে নিব একদমই চুলা থেকে শুরু করে দেয়াল এবং আশেপাশের কাউন্টার টপগুলো। যেহেতু আজ কিচেনটা অর্গানাইজ করব তো সেজন্য কিন্তু এখন সব কিছু রিফিল করে নিচ্ছি। তো শেলফটা যেহেতু আজ অর্গানাইজ করব, তো এখানে আমি যে সকালবেলার নাস্তাতে খাই ওটস এবং খেজুর লাগে আমার দুই বেলাতে, আমার হাজব্যান্ডও খায়, তো সেজন্য কিন্তু এখানে ওটসগুলো রিফিল নিয়ে নিচ্ছি। তো আমি এখানে সিরামিকের যে হোয়াইট কালারের আমার দুইটা বয়ম আছে, একটা বড় সাইজের একটা ছোট সাইজের। তো বড় সাইজে হচ্ছে খেজুর রাখলাম। এখন যে উডেন শেলফটা আছে, তো গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার অনেক পছন্দের এই শেলফটা, তো শেলফটা এখন সাজিয়ে নিচ্ছি। তো একদমই সকালবেলার কাজটা যেন আমার সহজ হয় তাই কিন্তু চুলার ডান পাশের এই দেয়ালটাতে আমি এই শেলফটা সেট করে দিলাম। তো এখানে রেখেছি খেজুর, তারপর ওটস, মাঝখানটাতে রেখেছি কফির জার, আর নিচের যে তাকটা আছে তো সেটাতে হচ্ছে চা পাতা এবং চিনি রেখে দিলাম। আর মাঝখানে এখন রেখে দিচ্ছি হচ্ছে আমি সকালবেলা যে কোলাজেন সাপ্লিমেন্টটা খাই তো সেটা রেখে দিলাম।
it's a love conquest. Oh, the melody,
তো খালি খালি লাগছিল, এর জন্য একটা রিয়েল প্ল্যান্ট দিয়ে দিলাম। এরপরে এই যে উডান যে টুলটা আছে এটা দিয়ে একটা এনজয় পতস রাখবো এখানে। জাস্ট আজ ভিডিও করার জন্যই কিন্তু দিচ্ছি, রান্নার সময় কিন্তু এটা সরিয়ে ফেলবো, না হলে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
it's smooth and sweet, like honey dripping from a golden bee.
তো রান্নাঘরটা কিন্তু সাজানো গোছানো হয়ে গেল আমার মনের মতো করে। আজ আমি রান্নাঘরটা অর্গানাইজ করলাম, চুলার এই পাশটা। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet.
My heartbeat.
শেলফটা যেহেতু মাল্টিপারপাস ইউজ করব, তো কিছুদিন পরে কিন্তু অন্য জায়গাতে অন্যভাবে হয়তো অর্গানাইজ করব। তো চুলার বা পাশটাতে কিন্তু আমি প্যাচুলার, সেই সাথে অয়েল পট এগুলো রেখেছি। মোটামুটি আমার চুলার এই অংশগুলো এভাবেই কিন্তু থাকে। তো যাই হোক, কেমন হলো আজ আমার রান্নাঘরটা ডিপ ক্লিন করে সেই সাথে অর্গানাইজেশন আইডিয়াটা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন।
Yeah, it's pumping so loud.
হালকা হালকা বৃষ্টি পড়ছে, আবার থেমেও যাচ্ছে। পাশের বাসার আপু এসে বলছে উনি কিছু টব কিনবে আর গাছ কিনবে, আমাকে সাথে করে নিয়ে যাবে। তো আমি তো একদমই এক পায়ে খাড়া, কারণ নার্সারি গাছ এগুলো তো আমি অনেক বেশি পছন্দ করি। নার্সারিতে গিয়েই দেখছি ফুল ফলের গাছগুলো, এখানে লেবু, তারপরে হচ্ছে আমড়া, কামরাঙ্গা, সেই সাথে হচ্ছে মালটা, তারপরে বাতাবি লেবু, এই যে আম, করমচা, এগুলো দেখে একটু ভিডিও করে নিলাম। এই নার্সারিটাতে সব ধরনের গাছই কিন্তু আছে। আর এই গাছটা নাকি সামুদ্রিক জবা, পাতাগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর, একদমই অন্যরকম। আর এই তো আমি কিছু গাছ কিনবো আপুর সাথে, তো এই রঙ্গন গাছটা আমার খুব পছন্দ হয়েছে। তো কি কি কিনেছি নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আমার বাসাতে এত গাছ, গাছ রাখার জায়গা নেই, এসব গাছ দেখলে মাথা ঠিক থাকে বলেন? আমার তো সব কিছু কিনে নিয়ে আসতে মন চায়। তো ওই আপু গিয়েছে গাছ কিনতে ঠিকই, কিন্তু উনি কিনে নেয়, আমি কিনে নিয়ে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।